कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए রে, দিশাহারা কেমন বোকা।
হাই এভরিওয়ান, আমি অর্পিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ হলো বৃহস্পতিবার, এখন সকাল সাড়ে নটা বাজে। সাড়ে আটটার সময় ও কাজে চলে যাওয়ার পর থেকে আমি এই বাইরে গেট করাটাই বসেই আছি। আজ অনেক দিন পর খুব সুন্দর রোদ উঠেছে, আবার হাওয়াও দিচ্ছে, তাই ভাবলাম একটু বাইরে বসেই যাই। বেশ অনেক দিন বৃষ্টির পর আজকে রোদটা দেখে এক নিমেষে মনটা ভালো হয়ে গেল। তো চলো আর বসলে হবে না, এক ঘন্টা ধরে বাইরেটা বসেই আছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, সমস্ত ঘর দোর মুছে পরিষ্কার করতে হবে। তো প্রথমেই রুমে এসে কালকের ভেজা চিরতার জলটা আমি খেয়ে নেব। সকালে ও কিছুটা খেয়ে গেছে, এখন বাকিটা আমি খেয়ে নেব। প্রথমে ভেবেছিলাম ব্রাশ করার পরই খাবো, কিন্তু ব্রাশ করার পরে খেলে হবে না। আজকে সকালে টিফিনটা খেতে খেতে অনেকটাই দেরি হবে। সমস্ত কাজ সেরে স্নান করে পুজো করে তারপরে কিন্তু সকালে টিফিন খাবো। তো তার জন্যই ভাবলাম যে খেয়ে নিই, নাহলে ব্রাশ করার পর চিরতার জলটা খেলে মুখটা তেতো হয়ে থাকবে, আর কিছু করতেই ভালো লাগবে না। আর এই তেতো জিনিস খেতে আমার একদমই ভালো লাগে না, সেটা আমার মুখ দেখলেই হয়তো তোমরা বুঝতে পারবে কত কষ্ট করে আমাকে মানে চিরতার জলটা খেতে হচ্ছে। এটা যদি আমার মা বা কর্তামশাই থাকতো আমাকে তো বকা দিয়ে দিয়ে খাওয়াতো, কিন্তু এখানে যেহেতু কেউ নেই নিজেকে তো জেদ দিয়ে খেতেই হবে। প্রথমে তো একবার ভেবেছিলাম ফেলে দেবো, তারপর ভাবলাম না খেলে তো আমারই ক্ষতি। তারপর অনেক কষ্টে চিরতার জলটা খেয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু অনেকটাই টাইম পেরিয়ে গিয়েছিল, ওই সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছিল। আর আমি এখন সকালে টিফিন করছি। ও সকালে কাজে যাওয়ার আগেই আমাকে ধোসা এনে দিয়েছিল, আর এই ধোসা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। ধোসাটা একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু কোনো ব্যাপার নয়, ধোসা খেতে আমার খুবই ভালো লাগে, সে ঠান্ডাই হোক আর গরমই হোক। সকালে টিফিন কমপ্লিট করে দুপুরে রান্নাটাও করে নিয়েছিলাম। আর আজকের দিনে কী রান্না করেছিলাম ঠিক মনেও পড়ছে না, যেহেতু এটা এক সপ্তাহ আগের ভিডিও তাই ঠিক করে মনেও করতে পারছি না, তো তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না। রান্না কমপ্লিট করার পরেই কিন্তু চলে এসেছিলাম গ্যাসের জায়গাটা পরিষ্কার করতে। রান্নার তেল লেগে সমস্ত ডিবে থেকে শুরু করে রান্নাঘরের মার্বেলগুলো কেমন চিটচিট করছিল, তাই ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই। আর সামনেই যেহেতু ঘর যাওয়ার মানে টাইম চলেও আসছে, ভাবলাম একবারে তখন অত করতে পারবো না, একটু একটু করে কাজটা এগিয়ে রাখি। তো দেখো প্রথমেই কিন্তু আমি একটা সার্ফ জল করে প্রথমেই ওই গ্যাসের কাছে থাকা মার্বেলগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছিলাম, কারণ ওখানটায় তো বেশি জল ফেললে হবে না, ছোট রুম, জল ফেললে কিন্তু গোটা জল ছিটিয়ে এসে রুমটা একবারে কাদা কাদা হয়ে যাবে। তাই একটা শুকনো কাপড় দিয়ে মার্বেলগুলো ভালো করে মুছে নিচ্ছি। সময় কারোর জন্য থেমে থাকে না, সে তার নিজের গতিতেই চলে, খালি সময়ের সঙ্গে আমাদেরকে তাল মিলিয়ে চলতে হয়। ভাবলেও অবাক লাগে, এই তো কিছুদিন আগে মাঝ রাত্রিতে এসেছিলাম এই রুমে, এসেই অবাক হয়েছিলাম এত ছোট রুম, কোথায় কি রাখবো, কীভাবে থাকবো, সমস্ত কিছু প্রচুর টেনশানে পড়ে গিয়েছিলাম। আর দেখতে দেখতে কিভাবে এক বছর কেটে গেল। আর এখন এত জিনিস হয়ে গেছে, যখনই ভাবি এগুলো কি করে বাড়ি নিয়ে যাব তখনই পড়ে যায় মাথায় হাত। আসলে সংসার করতে গেলে টুকিটাকি এটা ওটা কিনতে কিনতে অনেক জিনিসপত্র হয়ে যায়। তো আর হাতে গোনা একটা কি দুটো মাস, তারপরে এক বছরের সংসার ব্যাগে গুছিয়ে আবার নিজের জায়গায় ফিরে যেতে হবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার কিচেনটা পরিষ্কারও হয়ে গেছে। তো চলো এক চুটকি মেরে কিচেনটাকে সাজিয়ে নিই। তো দেখো কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ছোট্ট কিচেন, সমস্ত কিছুই আমাকে গুছিয়ে রাখতে হয়, সমস্ত কিছুই থাকে। তো দেখো সাজানোটা কেমন হয়েছে, জানি না কতদিন থাকবে, তো চেষ্টা করবো এইরকমই রাখার। কিচেনটা পরিষ্কার করার পরই কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। আর তখন বেজে গিয়েছিল বিকেল তিনটে। তারপর আর ইচ্ছা করেই ঘুমোইনি, ভাবলাম অনেক দিন রিলস ভিডিও বানাইনি, একটু সাজুগুজু করে রিলস ভিডিও বানানো যাক। তো দেখো এখানে যেহেতু কেউ নেই, আমাকে সমস্তটা কিছু একাই করতে হয়, একাই শাড়ি পরা, তারপর একাই ভিডিও বানানো, তো একটু চাপের হয়ে যায়। তবে কথা দিচ্ছি আর দুটো কি তিনটে মাস, তারপরে কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আনবো। তো কষ্ট করে আর এই দুটো মাস এক ঘরে ভিডিও দেখে নাও। তো চলো দেখো তোমাদেরকে দেখাই আমি কেমন করে শাড়ি পরেছি। আর আমি কিন্তু একাই শাড়ি পরেছি, মোটামুটি শাড়ি পরতে আমি ভালোই পারি, খুব একটা খারাপ পারি না। তো দেখো কমেন্ট করে জানিও কিন্তু শাড়ি পরে কেমন লাগছে। তো চলো বেশ কয়েকটা রিলস বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। রিলস বানাতে বানাতেই মাঝখানে মনে পড়লো আমি টাকির জল ভর্তি করলেও, মানে ট্যাঙ্কির জল ভর্তি করলেও খাওয়ার জল আর রান্নার জলটা এখনও ভর্তি করা হয়নি। তো রিলস বানানো বন্ধ করে আমি আবার চলে এসেছি জল ভরতে। জল না ভরলে কী যে অসুবিধা হবে বাইরের শহরে, এটাই হচ্ছে ঝামেলা, জল ছাড়া কোনো কিছুই হয় না। তো তার জন্য তড়িঘড়ি করে কিন্তু আগে খাওয়ার জল আর রান্নার জলটা ভরে নিলাম। বোতলগুলোই জল ভরার পর কিন্তু আবারও বেশ কয়েকটা রিলস ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু চলে এসেছিলাম সোজা কিচেনে। এখন ওই সাড়ে ছটার মতো বাজে, খুব জোর খিদে পেয়েছে। আসলে বিকেলে রিলস বানানোর চক্করে অল্প কটাই ভাত খেয়েছিলাম, এখন তাই পপকর্ন খাবো। কালকে বাজার করতে গিয়ে এনেছিলাম পপকর্ন, তারপর একটা গোলাপ জামুনও এনেছিলাম। তবে গোলাপ জামুনটা আজকে ট্রাই করবো না, কালকে করব।
তো আজকে কিন্তু পপকর্নটাই ভাজবো। আর বেশ কয়েকটা বাজার নিয়ে এসেছিলাম, যেমন সাদা তেল, চিরতা, চিরতাটাও শেষ হয়ে গেছিলো, তো চিরতা, মটর এইগুলো এনেছিলাম, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তারপর কিন্তু ড্রেস চেঞ্জ করে চলে এসেছিলাম পপকর্ন তৈরি করতে। পার্সোনালি তো প্রথম প্রথম আমার পপকর্ন খেতে একদমই ভালো লাগতো না, কিন্তু একবার আমি বাড়িতে এইরকমভাবে ট্রাই করার পর ফোন দেখে আমি জাস্ট পপকর্নের প্রেমে পড়ে গেছি। এখন যখনই বাজার করতে যাই, বিশেষ করে মুদিখানা বাজারে, তখন কিন্তু আমি অল্প কটা মানে অল্প হলেও পপকর্ন নিয়ে আসবো, আর এরকম কিন্তু ভেজে বয়ামে রেখে দিই। তো দেখো প্রথমে কিন্তু কড়াইতে অল্প সাদা তেল দিয়ে পপকর্নগুলো দিয়ে একটু নুন দিয়ে দিয়েছিলাম। তারপর কিন্তু মানে ওই পাঁচ মিনিটের মতো ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো ওই দশ মিনিটের মতো। দশ মিনিট পরেই কিন্তু এই যে এই রকম সাদা ধবধবে পপকর্ন কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। তো চলো এইগুলো এখন কড়াই থেকে গামলিতে লাবিয়ে নিই। এরকম করে কিন্তু আমি আবার একবার পপকর্ন ভেজে নেব। আর আমি যখন পপকর্ন ভাজছিলাম তখন আয়েশা আমার রুমে এসেছিলো। এসে কিন্তু ক্যামেরায় যে স্ট্যান্ডটা লাগানো ছিল সেই স্ট্যান্ডটা ধরে অনবরত নামা মানে নাড়াচ্ছিল, ওকে কোলে নিতে হবে। আর আমি কোলে নিয়ে না ঠিকঠাক মতো কাজ করতেই পারি না, তাই ওকে বলছিলাম আগে পপকর্নগুলো ঢেলে নিই তারপর তোকে নিচ্ছি, কিন্তু কে কার কথা শোনে।
आयशु, तुम क्या खा रही हो? पॉपकॉर्न? पॉपकॉर्न कैसे है? अच्छा है, अच्छा है पॉपकॉर्न। अच्छा से बैठो बैठो, हम्म, अच्छा से बैठो। हाँ, मेरे को एक दो और एक। तुम खाओ না, तुम खाओ, तुम खाओ। ও উফ, বলেছি বলে সবই দিয়ে দেবে। হুম হুম, না তুমি খাও, তুম নেই নেই নেই। এবার একটা মজা পেয়ে গেছে, কিছু একটা হলে হয়। হুম, মা বাই কর দো তো, বাই করো, বাই বাই। হুম, तुम खाओ, तुम खाओ, पॉपकॉर्न खाओ। হুম, पॉपकॉर्न खाओ। হুম, इधर देखो, इधर बाबा बाबा। आयशु आयशु, आंटी जब चला जाएगा इधर से तुम मिस करोगे, मिस करोगे आंटी को?
কিছু একটা বললেই শুধু ঘাড় নাড়া শিখেছে।
পপকর্ন খাওয়ার পরে কিন্তু আইসু চলে গিয়েছিল রুমে। গ্রাম থেকে আসার পর থেকেই দেখছি আইসু আর আমার রুমে বেশিক্ষণ থাকে না, কিন্তু দিনে আসে পঞ্চাশ বার, কিন্তু বেশিক্ষণ থাকে না, ওই দশ থেকে পনেরো মিনিটের জন্য। আমিও আর জোরজবস্তি করে আগের মতো রাখি না, কারণ আমি যেহেতু এখানে আর বেশি দিন থাকবো না, তবে মায়া আমাকে কাটাতে হবে, ওই জন্য আমি আর বেশিক্ষণ জোর করে রাখি না। তো এখন চলে এসেছি আমি আলতা পরতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, সকালে আলতা পরতে ভুলে গিয়েছিলাম, তো এখন আলতাটা পরে নেব, তারপর কিন্তু সন্ধেও দিয়ে দেব। আমি জানি না আমার ভিডিওটা তোমরা কতজন ভালো করে দেখবে, যদি একজনও দেখে থাকো তাহলে হয়তো তার মনে প্রশ্ন আসতেই পারে। সাড়ে ছটার সময় পপকর্ন ভেজে খাওয়া দাওয়া করে আলতা পরে তারপর সন্ধে দেবো, তাহলে সন্ধে আমি দেবো কখন? রাত্রি আটটায়? আসলে না, আমাদের এখানে সন্ধে হয় সাড়ে সাতটায়, তো এক ঘন্টা আমার হাতে টাইম ছিল, তারই মধ্যে পপকর্ন ভেজে খাওয়া দাওয়া করে আলতা পরে আমি কিন্তু সন্ধে দিয়েছিলাম। সন্ধে দেওয়ার পর কিন্তু গিয়েছিলাম বাজারে সবজি বাজার করতে। এখন আমি টুকিটাকি সবজি বাজার, মুদিখানা বাজার করতে পারি, যেহেতু বাজার মুদিখানার দোকান খুব বেশি দূরে নয়, রুম থেকে একটুখানি, তাই আমি কিন্তু একাই চলে যাই। ও যখন মানে যেই দিন আসতে একটু দেরি করে, আমি কিন্তু সমস্ত কিনে কেটে রান্না করে নিই, কারণ ওরা সে বসে থাকলে রাত বারোটা একটাই খেতে হয়, তাই আমি একটু সাহস করে চলে যাই। তো আজকে সবজি বাজারে ফুলকপি, গাজর আর বিম করেই নিয়ে এসেছিলাম। আজকে রাতে বানাবো মিক্স সবজি আর রুটি। এখানের হোটেলে এক ধরনের মিক্স সবজি আর রুটি পাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে, তো সেই প্রসেসটা ফলো করেই আজকে মিক্স সবজিটা বানাবো। এখন ওই আটটার মতো বেজে গেছে, ও কিন্তু এখনও আজকে আসেনি। সবজিগুলো কাটা ধোয়া করে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের তেলটা অনেকটা গরম হয়ে যাওয়ার কারণে কিন্তু কড়া থেকে ধোঁয়া উঠে গেছে। প্রথমটা একটু ভয় লেগে গিয়েছিল, তারপর কিন্তু সমস্ত সবজিগুলোই দিয়ে দিচ্ছি। তো চলো এখন রান্না করতে করতে আমি বাড়িতে ফোন করব। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু বাড়িতে এখনও পর্যন্ত ফোন করা হয়নি। তো চলো রান্না করতে করতে ফোনটা করেই নিই। যখন আমি ফোন করছিলাম বাড়িতে তখনই কিন্তু ও দেখলাম চলে এসেছে। আবার আসার সময় দেখছি মাছও নিয়ে এসেছে। মিক্স সবজি আর রুটি হয়ে যাওয়ার পরে কিন্তু এখন মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। সাত পিসের মতো মাছ এনেছিল, চার পিস মাছ আইসুদের ফ্রিজেই রেখে এসেছি আর তিন পিস কিন্তু রাতের জন্য ভেজে নেব। এখানকার একটা সুবিধা হচ্ছে মাছগুলো ভালো করে আঁশ ছাড়িয়ে কেটে দেয় সুন্দরভাবে, ওই একটা দুটো আঁশ থাকলে সেটাই ছাড়িয়ে নিতে হয় আর কি, না হলে আমি যে কী অসুবিধায় পড়তাম সে আর বলে কথা নয়। তোমরা হয়তো ভালো করেই জানবে বা অনেকে জানবে না, আমি কিন্তু মাছ বাছতে খুব একটা ভালো পারি না বা পারি না বললেই চলে। তো দেখো মাছগুলো কিন্তু ভালো করে নুন হলুদ মাখিয়ে এখন কিন্তু এক এক করে ভেজে নেব। আর আমি যখনই মাছ ভাজি তখন কিন্তু মাছেতে অল্প করেই হলুদ দিই, বেশি হলুদ দিলে কিন্তু আমার যেন কেন হলুদ হলুদ গন্ধ লাগে, তো তার জন্য আমি অল্প করেই হলুদ দিই। মাছগুলো কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর যে পোটাটা এনেছিল সেই পোটাটাও ভেজে নেব। কে কে মাছের তেল পোটা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আমি আর কর্তামশাই তো খুবই ভালোবাসি। তো চলো মাছগুলোর পর এবার তেল পোড়াটা ভাজতে থাকি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো টাটা।